কি অবস্থা সবার? এই ভিডিওতে মূলত আমি যে জিনিসটা নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে আমাদের কোনো একটা স্কিল গেইন বা কোনো একটা কাজ করার আগে যে সাতটা স্টেপ আসে, অ্যান্ড এই সাতটা সিঁড়ি অতিক্রম করেই মূলত আমাদের সফলতাটা আসে। সো এই সাতটা স্টেপ কী কী, এই নিয়ে মূলত আমি এই ভিডিওতে আলোচনা করব। সো আমাদের যে প্রথম স্টেপটা সেটা হচ্ছে I do not. আমরা যখন কোনো কাজ শুরু করি বা কোনো একটা জিনিস শেখার আগে আমাদের প্রথমেই মনের ভিতরে আসে আমি তো এটা সম্পর্কে কিছু জানি না। সো তখন আমরা দেখি যে তখন আমরা এটা নিয়ে একটু ঘাটাঘাটি করি। তখন আমাদের যখন এইটার সম্পর্কে মানে একটা ওভারভিউ আসে বা আমরা একটা সব কিছু জানি যে এটা জিনিসটা কি, এই জিনিস দিয়ে কী কাজ হয়, তখন আমাদের মনের ভিতরে আসে যে I can not, আমি তো এটা করতে পারবো না। সো এটা পড়ার পর আমরা থেমে যাই। বাট অন্যরা যখন করে ফেলে বা আমার সামনেই অনেকে করে ফেলছে, তখন আমার মনের ভিতর আরেকটু আগ্রহ জন্মায়। তখন আমাদের মনের ভিতর একটা ইন্টারেস্টিং ফিল আসে যে না, অন্যরা করতে পারছে, আমি কেন করতে পারবো না। সো তখন আমরা এটা নিয়ে আরেকটু ঘাটাঘাটি করি বা আমরা এটা শেখার চেষ্টা করি। তখন আমাদের মনের ভিতর যে থার্ড স্টেপটা আসে সেটা হচ্ছে I want to do this, আমি এটা করতে চাই, কিন্তু কীভাবে করবো এটা কিন্তু আমরা এখনো জানি না। সো এই পর্যন্ত করার পর আমাদের ফোর নাম্বার ফোর স্টেপটা হচ্ছে how can I do, আমি এটা কীভাবে করব। তখন আমরা মূলত বিভিন্ন ডকুমেন্টেশন ঘাঁটি, টিউটোরিয়াল দেখি, বা যে এর আগে এই কাজটা করছে তার কাছ থেকে জিজ্ঞাসা করি, যাতে আমাদের মানে কাজটা করতে আর একটু সহজ হয়। সো এই পর্যন্ত করার পর আমাদের এরপর স্টেপটা আসে হচ্ছে I want to try বা I am going to try, আমি এটা চেষ্টা করতে চাচ্ছি। সো যখন আমরা চেষ্টা করি, এখানে মেজর পিপল এটা ছেড়ে দেয়, কারণ চেষ্টা করতে তারা এরর খায় বা যদি কোনো কাজ হয় সেটা প্রবলেমসে ফেস করবেই, তখন সেই কাজটা ছেড়ে দেয়, অর্ধেক করার পরে ফুল করে না। তো যারা করতে পারে তারা এই ছয় নম্বর স্টেপে আসে। সেই ছয় নম্বরটা স্টেপটা হচ্ছে I can do it, আমি এটা করতে পারছি। তো এইটা যতদিন এটা ছয় মাসের যাত্রা হতে পারে বা তার তিন মাসের যাত্রা হতে পারে বা যতটুকু একটা মানুষের সময় লাগে তার লার্নিং করতে, সে পর্যন্ত তার যাত্রা হতে পারে। সো এই পর্যন্ত যারা ধরে রাখতে পারে নিজেকে, এখন এখান থেকে মেজর পিপল সরে না, সরে এর আগের স্টেপে, কারণ তারা তখন চেষ্টা করতেছে, তারা অবশ্যই প্রবলেমে পড়বে। কারণ যখন সে একটু একটু পারে তখন তার পারার ইচ্ছাটা একটু বাড়ে, সো তখন সে ছাড়বে না। এখন তখন কারা ছাড়ে? যাদের একটু মেজর প্রবলেম দেখা, যেমন তাদের হয়তো তারা সিক হয়েছে বা অসুস্থ হয়েছে বা তাদের ফ্যামিলিতে কোনো ইস্যু হয়েছে, তখন তারা ছেড়ে দেয়। অ্যান্ড এরপরে যে স্টেপটা আমাদের লাস্ট স্টেপ, মানে এটা এখন সাকসেস স্টেপ, সেটা হচ্ছে I did it, আমি এটা করতে পারছি। সো এই স্টেপে আসার পর আমরা মূলত আমরা নিজেকেই প্রশ্ন করি, আমি এটা শুরুতে কি ছিলাম, এখন কি, আমি এটা করতে পারছি তো।
সো এটা প্রতিনিয়তই আমাদের যখন আমরা কোনো কিছু শিখতে চাই বা কোনো কিছু করার চেষ্টা করি তখন আমাদের সাথে ঘটে। এটা স্কিল হোক বা যে কোনো কাজের সময় আমাদের সাথে ঘটে, বেশি করে আমার সাথে তো ওভারঅল আমি এ পর্যন্ত যত স্কিলই মানে শিখছি, এর আগে আমি দেখছি যে আমি এটা মূলত একটা পোস্টে দেখছি, একটা Facebook পোস্টে, এটা হচ্ছে সেই পোস্টটা। কিন্তু তার আগে আমি মূলত দেখছি যে নিজের সাথে মিলাইছি, আমি দেখছি যে সব কিছুতেই আমার এটা হয়। সো এই বিষয়ে কার কি কেমন মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং এটা যদি আপনি ইউটিউব চ্যানেলে দেখেন সো সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট আমাদের পাশে থাকেন। অ্যান্ড যদি এটা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে দেখেন সো লাইক অ্যান্ড কমেন্টে ফলো দিয়ে আমাদের পাশে থাকেন। অ্যান্ড এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।